বায়োমেট্রিক পদ্ধতি সবসময় ব্যক্তি শনাক্ত করতে পারে না। ব্যাখ্যা। বন্ধুরা, আমরা তো আগে ক্লাসে জেনেছি বায়োমেট্রিক পদ্ধতি কত স্মার্ট। আঙুলের ছাপ, চোখের আইরিস বা মুখের গঠন দেখে এটা মানুষকে চিনতে পারে। মনে হয় যেন এটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল। কিন্তু মজার ব্যাপার হলো, এই স্মার্ট পদ্ধতিও সবসময় একজন ব্যক্তিকে ঠিকমতো চিনতে পারে না। সহজভাবে বললে, বায়োমেট্রিক পদ্ধতি অনেক ক্ষেত্রে কার্যকর হলেও এটি সবসময় ব্যক্তি শনাক্ত করতে পারে না। এর মানে হল, কিছু কিছু কারণে এই পদ্ধতি ভুল করতে পারে বা কাজ নাও করতে পারে। চলো দেখি কোন কোন কারণে বায়োমেট্রিক পদ্ধতি আমাদের চিনতে ভুল করতে পারে। এক, আঙ্গুলের ছাপ অস্পষ্ট হলে। আমাদের হাতের আঙ্গুলের ছাপ হল বায়োমেট্রিক পদ্ধতির সবচেয়ে বেশি ব্যবহৃত উপায়। কিন্তু এই ছাপ যদি পরিষ্কার না থাকে, তাহলে যন্ত্র চিনতে পারে না। যারা প্রতিদিন মাটি বা কেমিক্যাল নিয়ে কাজ করেন, তাদের আঙ্গুলের ছাপ অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা অস্পষ্ট হয়ে যায়। তখন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সেই ছাপ ঠিকমতো পড়তে পারে না। এছাড়া আঙুলে কেটে গেলে বা কোনো দাগ পড়লেও ছাপ চিনতে সমস্যা হয়। দুই, আঘাত বা দাগ। মুখ বা চোখের স্ক্যান করার ক্ষেত্রেও একই ধরনের সমস্যা হতে পারে। তোমার চোখ বা মুখে আঘাত লাগার কারণে যদি কোনো দাগ পড়ে, তাহলে স্ক্যানার তোমার আসল চেহারা বা আইরিসের প্যাটার্ন ঠিকভাবে শনাক্ত করতে পারে না, ফলে স্ক্যান ঠিকভাবে কাজ নাও করতে পারে। তিন, আলোর সমস্যা। মুখ চেনার জন্য যে ফেস রেকগনিশন প্রযুক্তি ব্যবহার করা হয়, সেটার জন্য পর্যাপ্ত আলো খুব জরুরি। মুখ শনাক্ত করার সময় পর্যাপ্ত আলো না থাকলে বা খুব বেশি আলো থাকলে স্ক্যানার তোমার মুখের খুঁটিনাটিগুলো ধরতে পারে না, ফলে ভুল হতে পারে। অন্ধকারে যেমন আমরা কাউকে চিনতে পারি না, যন্ত্রেরও তেমনই সমস্যা হয়। চার, মেশিনের ত্রুটি। যে কোনো যন্ত্রের মতোই বায়োমেট্রিক যন্ত্রেরও ত্রুটি থাকতে পারে। যদি পুরানো বা নিম্নমানের যন্ত্র ব্যবহার করা হয়, তাহলে সেটি সঠিকভাবে কাজ নাও করতে পারে। যন্ত্রের সেন্সর খারাপ হয়ে গেলে বা সফটওয়্যারে সমস্যা থাকলে ভুল ফলাফল দিতে পারে। পাঁচ, জোড়া কণ্ঠ বা শব্দবিকৃতি। কণ্ঠস্বর শনাক্তকরণ পদ্ধতির ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থা খুব জরুরি। যদি তুমি যেখানে কথা বলছো সেখানে গলা খারাপ থাকে বা ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ থাকে, তাহলে যন্ত্র তোমার কণ্ঠস্বর সঠিকভাবে শনাক্ত করতে সমস্যা হয়। তখন তোমার আসল কণ্ঠস্বর বিকৃত হয়ে যায়। ছয়, দ্বৈত চেহারা বা যমজ ভাইবোন। এই সমস্যাটা বেশ মজার। যমজ ভাইবোনদের মুখ বা চোখ প্রায় একরকম হওয়ায় যন্ত্র প্রায়শই তাদের চিনতে ভুল করে, কারণ বায়োমেট্রিক সিস্টেম তাদের শারীরিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে খুব বেশি পার্থক্য খুঁজে পায় না, ফলে বিভ্রান্তি তৈরি হতে পারে। এই কারণে বায়োমেট্রিক পদ্ধতির পাশাপাশি পাসওয়ার্ড বা আইডি ব্যবহার করলে নিরাপত্তা বাড়ে। অর্থাৎ শুধুমাত্র বায়োমেট্রিকের উপর পুরোপুরি ভরসা না করে এর সাথে একটা পাসওয়ার্ড বা গোপন পিন ব্যবহার করলে তোমার তথ্য বা জিনিস আরও বেশি সুরক্ষিত থাকবে।